আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Unofficial Mobile বন্ধ হয়ে যাবে বা Unofficial Mobile কি হবে এটা নিয়ে অনেক কথা চলতেছে, আগামীতে আরও চলবে যতদিন পর্যন্ত ফাইনাল কিছু না হবে। কিন্তু হঠাৎ আজকে সকাল থেকে আমি চিন্তা করতেছি যে আসলে Unofficial Mobile বন্ধ করার পিছনে সরকারের কি এমন লাভ বা আমাদেরই বা কি লাভ, এটা নিয়ে একটু চিন্তা করা দরকার। তো আমি চিন্তা করতে যেয়ে, স্টাডি করতে যেয়ে বিভিন্ন রকমের বিভিন্ন সাইট থেকে অনেক কিছু পড়লাম, অনেক কিছু দেখলাম, টুকটাক যেটা আমার মনে হচ্ছে পাঁচটা মেইন রিজন আছে যেই কারণে Unofficial Phone বন্ধ করা হচ্ছে। সো আমি ভাবলাম যে এই পাঁচটা রিজন আপনাদের কাছে আজকে শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে Unofficial Phone আসলে কেন বন্ধ হচ্ছে। এছাড়াও যদি আপনাদের মনে হয় যে আরও কোনো রিজন থাকতে পারে এই পাঁচটা রিজন ছাড়া যে পাঁচটা আমার মনে হয়েছে, সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। তার মধ্যে নাম্বার ওয়ান রিজন যেটা একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে সেটা হলো, ধরেন এখন যদি আমাদের কারো ফোন হারায় যায় বা স্পেশালি ধরেন চুরি হয়ে যায়, এক্স্যাক্টলি কিন্তু থানায় জিডি করা ছাড়া আর কিছুই করার নেই এবং সেই ফোন কিন্তু পাওয়ার আর কোনো চান্স থাকে না। কিন্তু তখন ফোনটা যদি আপনার হারিয়ে যায় আপনি খুব সুন্দরভাবে জিডি করতে পারবেন এবং তার থেকে বড় কথা, যে ফোনটা চুরি করবে আমার বা আপনার কাছ থেকে, সে কিন্তু চাইলে এই ফোনটা যে আর কারো কাছে বিক্রি করতে পারবে না, because IMEI নাম্বারটা তো বিটিআরসি ডাটাবেজে থাকবে। সো চুরি করে ওই সেম আইএমই নাম্বার দিয়ে আরেকজনের কাছে বিক্রি করাটা এটা একেবারেই ইম্পসিবল হয়ে যাবে, because ওই ফোনটা অন করলেই জেনে যাবে কোথায় আছে ফোনটি এবং সাথে সাথে পুলিশ এসে সেই ফোনটা নিয়ে নিতে পারবে এবং এটা খুব ইজি একটা বিষয় হয়ে যাবে ইন ফিউচারে যখন ফোনগুলি রেজিস্টার্ড হয়ে যাবে আন অফিসিয়াল ফোন হিসাবে। দেন দুই নম্বর যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, যে একটা জিনিস আমার মনে হচ্ছে যে গভর্নমেন্ট ইন ফিউচারে যারা এখন আমরা বাইক চালাই স্পেশালি, তাদের কিন্তু একটা রুলস করেছে গভর্নমেন্ট যে যার বাইক সেই কিন্তু শুধু চালাতে পারবে, অর্থাৎ যার নামে বাইকটা রেজিস্ট্রেশন করা সেই কিন্তু অনলি চালাতে পারবে, অন্য কেউ চালাতে পারবে বাট ঠিক আছে, কিন্তু অন্য কেউ কিন্তু অনেক লং টাইম চালাতে পারবে না। ইভেন রাস্তাঘাটে যদি পুলিশ থামায় দেখা যায় একজনের বাইক আরেকজন চালাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এখন অনেক প্রবলেম করে। ইভেন ফ্যামিলি মেম্বারের মধ্যে হলেও কিন্তু সমস্যা, অর্থাৎ আমার বাইক যদি আমার ভাই বা আমার চাচা বা আমার আঙ্কেল কেউ চালায় স্টিল কিন্তু প্রবলেম হয়। সো গভর্নমেন্টের এরকম কোনো একটা মাস্টার প্ল্যান থাকতে পারে যে যার নামে মোবাইলটা রেজিস্ট্রেশন করা সেই যেন সেই মোবাইলটা চালায়। এটা করার অন্যতম একটা প্রধান কারণ হলো day by day criminal offence এবং ক্রাইম অনেক বেড়ে যাচ্ছে, স্পেশালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ধরনের ক্রাইম হচ্ছে, ঠিক আছে। টিকটক বলেন, ভিগো বলেন, লাইক বলেন, এগুলো লাইকই আর কি, এগুলোর মাধ্যমে কিন্তু অনেক ধরনের অনেক ক্রিমিনাল অফেন্স, দুই নম্বর অসামাজিক কার্যকলাপ হচ্ছে। সো ইন ফিউচারে সব কিছুকে একটা কন্ট্রোলে রাখার জন্য গভর্নমেন্টের হতে পারে যে আনঅফিসিয়াল ফোনগুলোকে যেভাবে অফিসিয়াল করা বা রেজিস্টার করা হচ্ছে, এর মাধ্যমে সবাইকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবে। অর্থাৎ কোনো ধরনের কোনো দুই নম্বর কাজ হলে গভর্নমেন্ট ইজিলি বের করে ফেলতে পারবে যে এই মোবাইলটা কে চালাচ্ছে বা কি হচ্ছে। দেন নাম্বার থ্রি, এই জিনিসটা আমরা অলরেডি সবাই বুঝি, সবাই জানে, সেটা হলো অফিসিয়াল ফোন যখন হয়ে যাবে তখন আর কেউ বাইরে থেকে আনঅফিসিয়াল ফোন আনতে পারবে না সহজে, বা আনঅফিসিয়াল ফোন আনলে সেগুলোকে ট্যাক্স দিতে হবে, অর্থাৎ চুরি করে চালানোর কোনো স্কোপ থাকবে না। I mean আমদানি করার ক্ষেত্রে একটু কড়াকড়ি হতে পারবে গভর্নমেন্ট, কারণ তখন সবকিছু রেজিস্টার্ড করা থাকবে। সো আনঅফিসিয়াল ফোন কোনোভাবেই তখন ইউজ করা যাবে না। এটা হলো one of the main reason আপনি বলতে পারেন official phone, I mean unofficial বন্ধ করা। দেন চার নম্বরে যেটা আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা আমাদের জন্য খুবই ভালো, সেটা হলো যখন এরকম বাইরের ফোনগুলো দেশে আসলে অনেক বেশি ট্যাক্স দিয়ে আনতে হবে, তখনই দেশে বিভিন্ন রকমের মোবাইল কোম্পানিগুলো কিন্তু দেশে কারখানা তৈরি করবে। এবং সত্যি কথা বলতে কি, এখন যে কারখানাগুলো তৈরি হয়েছে এটা হলো নাম কওয়াস্তে কারখানা। এটা এখনও সব কিছু বাইরে থেকে এনে জাস্ট এখানে কিছু মনে করেন যে টুকটাক কিছু এমপ্লয়ি নিয়ে ওদেরকে দিয়ে জাস্ট অ্যাসেম্বল করা হচ্ছে। সো এই অ্যাসেম্বলিং করার কারণে জাস্ট কিন্তু আমরা তেমন কোনো নতুনত্ব কিছু পাচ্ছি না। বাট যখন একটা দেশে কমপ্লিট ম্যানুফ্যাকচারিংয়ে যাবে, তখন কিন্তু অনেক ইঞ্জিনিয়াররা এখানে জব পাবে, অনেক টেকনিক্যাল পার্সনরা জব পাবে, আরও অনেক কোয়ালিটি কন্ট্রোল টিম হবে, আরও অনেক বেটার ফোন আমরা সামনে পাবো। কারণ রাইট now কিন্তু মেড ইন বাংলাদেশ নিয়ে অনেক কমপ্লেন পাচ্ছি আমরা, যেসব ফোনগুলো বাংলাদেশে তৈরি হচ্ছে। হতে পারে আগামীতে কমপ্লেন পাবো না, বাট মেইন কথা হলো যাতে কোম্পানিগুলো দেশে মোবাইল তৈরি করে, এই জিনিসটার প্রতি যেন কোম্পানির ইন্সপায়ারেশন বাড়ে, অর্থাৎ ইন্টারেস্ট লেভেলটা ক্রিয়েট হয় দেশে ফোন তৈরি করার জন্য। এই কারণে আনঅফিসিয়াল ফোনগুলো গভর্নমেন্ট বন্ধ করতে যাচ্ছে। দেন নাম্বার ফাইভ, যেটা সর্বশেষ কথা, এটা আপনারা আমরা সবাই কম বেশি বুঝি, সেটা হলো কোনো ধরনের কোনো ক্রাইম হলে, যেটা আমি শুরুতেও বলেছি, কোনো ধরনের কোনো বড় ধরনের ক্রাইম হলে খুব সহজেই ফোন নাম্বার ধরে ট্রেস করে বের করতে ফেলবে যে কে ক্রাইম করেছিল এবং সে এখন কোথায় আছে। সো আমি মনে করি যে এটা সত্যি কথা যে বর্তমানের কথা যদি আমরা চিন্তা করি, স্পেশালি আমি নিজেও Unofficial Phone ইউজ করতেছি, হতে পারে আমাদের ফোনগুলো একসময় অফিসিয়াল হয়ে যাবে, বা এখন অনেকেই যারা Unofficial Phone কিনতেছে তাদের একটা ঝামেলার সময় যাবে, বাট আশা করি একটা সময় হয়তো এই ঝামেলা থাকবে না, আজ থেকে এক দুই বছর পরে এটা খুব নর্মাল বিষয় হয়ে যাবে। তখনকার কথা যদি আপনি চিন্তা করেন, এটা কিন্তু খুব ভালো একটা ইনিশিয়েটিভ, কারণ আমাদের দেশে সিকিউরিটি নিয়ে কিন্তু অনেক কনসার্ন, স্পেশালি মোবাইল চুরি গেলে বা মোবাইল হারিয়ে গেলে বা মোবাইল রিলেটেড কোনো দুই নম্বর কিছু হলে আমরা কিন্তু একেবারেই অসহায়। পুলিশের থেকে কিন্তু আমরা ওই রকম সাপোর্ট পাই না, আর পুলিশের পক্ষে আসলে সম্ভব না এত সাপোর্ট দেওয়া। সো যখন এরকম রেজিস্টার্ড হয়ে যাবে, যখন সব ফোন এরকম অফিসিয়াল হয়ে যাবে এবং গভর্নমেন্টের ডেটাবেসে থাকবে, তখন ফোন চুরি করে যেহেতু বিক্রি করা যাবে না, সো ফোনের চুরিও কমে যাবে এবং তার পাশাপাশি যদি আমাদের ফোন কোনোভাবে হারিয়েও যায় সেটা আমরা খুঁজে বের করতে পারবো। সো আমি মনে করি যে ওভারঅল চিন্তা করলে, যদি আমি লং টাইমের কথা চিন্তা করি, ফিউচারের কথা চিন্তা করি, দেন অবশ্যই এটা একটা গুড ইনিশিয়েটিভ নিতে যাচ্ছে। বাট কথা হলো কতদিন লাগে এটা কমপ্লিট হতে, অর্থাৎ কতদিন সময় নেবে আলটিমেটলি এই প্রজেক্টটা সাকসেস হতে, এটাই হলো এখন দেখার বিষয়। সো আপনাদের যদি মনে হয় Unofficial Mobile বন্ধ করার পিছনে আরও অনেক স্ট্রং রিজন রয়েছে, সেগুলো অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন, এবং তার পাশাপাশি আমিও যদি ভবিষ্যতে আরও জানতে পারি যে Unofficial Mobile ফোন কেন বন্ধ করা হচ্ছে, সেগুলোও কিন্তু আমি চেষ্টা করবো আপনাদের কাছে তুলে ধরার জন্য। সো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দেবেন আপনার আশেপাশে বন্ধু বান্ধবদের সাথে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।